মৃত হাদিকে কেন ভয় পাচ্ছে ভারত? ও মৃত হাদিকে, তাহলে ভারতের সেভেন সিস্টার নিয়ে তারা কি আতঙ্কে আছে? 10 বার আতঙ্ক, এটা থাকতো না তো, পুরো ভারত টুকরো টুকরো হয়ে যাব। আর কোরবানি না গোস্ত এটা বাগনা করলে বেটা 7 শরীকে দিব কেন? এটা 7 শরিক হইব কেয়ামতের আগে। এটারে সিনে খাইয়ে লাগবে, সিনে খাইলে আবার লাগবে তৃতীয় বিশ্বযুদ্ধ। গুতে কাফির গেরা মরি তৃতীয় মহাশক্তি মুসলমান খাড়াই যাব। এইটাই আল্লাহর ফয়সালা। কাফেরেরা সমানে খাইছে তো, এরকম খানার শেষ, বেল শেষ, ঠিক নেই? মাহাদি আলাইহিস সালামের আগমন। চলে আসুন যুবকেরা কোরআনের পক্ষে। আমরা কোরআনের খাই নো খাই আছি। তুই আঙ্গরে 100 বার ফাঁসি দে, গেডি কাটিয়ে এলা এমনি জিরবে টানি দেয়, কোরআনের ছাড়তাম না। হাদি কোরআনকে ছাড়ছে? আবু সাইদ বুক পাতি দিছি, রাইফেল দেখলে তুই মুতি দিবি ডরে, এমনি দিয়ে দিছি, মার গুলি ছিদ্র করিয়ে গেছি। আহা হা, কোরআনকে ছাড়ে নাই। এই জন্য আমাদের মৃত মানুষগুলোকে, শহীদদেরকে ভয় পায়। ওসমান হাদি ভাই দিল্লির বিরুদ্ধে হুঙ্কার তুলেছেন, ফেলানির পক্ষে কথা বলেছেন, সীমান্ত বলেছেন ঘাস খেয়ে হলো অস্ত্র কিনে সীমানা পাহারা দাও। কেন, কেমন করে তিনি জানতেন তাকে মেরে এভাবে চলে যাবে? সেই ওসমান হাদি ভাই বলে গিয়েছেন এই সত্য কথা, সত্য কথা বলার মতো শ্রেষ্ঠ আমল আর নেই। তো এটা বলবো কে? যার বল আছে। বল কার আছে? যুবকদের। যিনি সারা জিন্দিগি ধর্ম প্রচার করলেন, ওনারে মামলা দেয় ধর্মীয় অনুভূতিতে সাইদি সাহেব বেলা আঘাত করছে। অ্যাডভোকেট শিশির মনির ক্লাস 3 থেকে একামতের দিনের অতন্দ্র প্রহরী, একামতের দিনের কর্মী, কোরআনের রাহবার, ওনার এক ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। সেই আফার ক্লাসমেটেরা এখনো আছে দুনিয়াতে, থাকবে ওরা, এটা আমরা পাত্তা দিই না। সাগরের এক লাইন বক্তৃতায় দিল্লিতে মসনদে আগুন লাগছে। আমাদের আছে সাগর, ওনাদের আছে লকল্যান্ড, পাহাড়, পাহাড় সাথে সাগরের আমরা দরজা খুলে দিব, সারা পৃথিবীর মানুষ বিজনেস করবে, ব্যবসা। আফারা তো বুঝেছে আমরা ওনাদেরকে ফতনা দিলে নাকি আমাদেরকে আটকাইবে। এখন আমরা আমাদের কাছে তো তারা ধরা, এটা 54 বছর পর আমরা বুঝতে পেরেছি তরুণেরা। আমরা সাগর না দিলে পুরো সেভেন সিস্টার জয় বাংলা, কথা ঠিক কিনা? এই জন্য বলেছে মেজরে, সাবেক মেজরে হাসনাত আব্দুল্লাহর গানে গুলি করবে। হাসনাত আব্দুল্লাহর যদি একটা পশম ছেঁড়া হয়, বাংলার মানুষ জেগে উঠবে, পুরো ইন্ডিয়া, পুরো ভারত মহাদেশ কাঁপিয়ে ছাড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে হাদিসের ভবিষ্যৎবাণী আমরা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ, ঠিক কিনা? শক্তিশালী মুমিনের দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিনের মর্যাদা আল্লাহর কাছে বেশি। তোমরাই তো শক্তিশালী যুবক। হ্যাঁ, আমি পিনাকে পানির ডমরু ত্রিশূল ধর্ম রাজ্যের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বমিত্র শিষ্য। আল্লাহু আকবার।
বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ও শিকর হিমাদ্রির। বলো মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহতারা ছাড়ি উঠিয়াছি আমি, বিশ্ব আমি বিশ্ববিদাত্রীর। বলো বীর, বলো উন্নত মম শির। আল্লাহু আকবার। আমি আর পিয়াসের বাঁশরি মহা সিন্ধু হিন্দল, হ্যাঁ আছে কি না? আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, আমি প্রলয়। কত সুন্দর করে বলেছেন কবি নজরুল ইসলাম রহেমাহুল্লাহ তাআলা। আল্লাহু আকবার। 250 লাইনের এই কবিতা, হ্যাঁ, জিঞ্জির কাব্যগ্রন্থে, অগ্নিবীণাতেও আছে। কবিতাটা পারলে ওসমান হাদি ভাইয়ের মতো মুখস্থ করে নেবেন। আমি মুখস্থ করেছি, পুরো এক আলেম ক্লাসে থাকতে মুখস্থ করেছিলাম। সুন্দর একটা কবিতা। অনেকদিন তো প্র্যাকটিস নাই রে, এ ওয়াজ শোনে কে? তো এরপরে 6 নম্বর, অন্যায়ের প্রতিবাদে যুবক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালুল জিহাদে কালিমাতুন হাক্কুন ইনদা সুলতানিন জায়ের। অত্যাচারী শক্তিশালী জালেম বাদশার সামনে মাথা উঁচু করে সত্য কথা বলা হচ্ছে শ্রেষ্ঠ জিহাদ। কার আছে? যুবক, এই যৌবনের শক্তি হুন্ডা চালায়, এত শক্তি দেখা হুন্ডা চালাইয়া চ্যালেঞ্জার 5 খুলি, কত মানুষ তোরে আল্লাহর গজব দেয় রে যুবক। এত শক্তি দেখা হুন্ডা চ্যালেঞ্জার 5 খুলি। যাদের হার্টের রোগী তারা কত মন কষ্ট নেয়। তোরে তো আমি পাগল কই, কতগুলো সিগন্যাল দি হুন্ডা শরীফ কক্সবাজার যায়, পাগলের মাথা খারাপ। এর স্ক্রিনিং করতে হইবে, ফাপনা নিতে হইব। শ্যামলী, হানিফ, তারপরে স্টারলাইন ফেনী থেকে ছাড়ে, লাল সবুজ তোর বাড়ির কাছ থেকে ছাড়ে 1000, 1200, 1500 টাকা সেন্ট মার্টিন কক্সবাজার টিকিট। তুই 4 লাখ টাকার হুন্ডা লই উঠতি লই যে চালাস 6-7 ঘন্টা। বিমান চালাতে যে কষ্ট, হুন্ডা চালাতে সেম কষ্ট। আমাদের গাড়িটা চালাতে যে কষ্ট, আমাদের গাড়িটা 3জন ড্রাইভারে আমরা চালাই, এক সেকেন্ড একটু বেশ কম হইলে মুহূর্তে তোর আর লাশটাও নাই দুনিয়াতে। তুই মাস্টার ডিগ্রিতে পড়স, ডিগ্রিতে পড়স, অনার্সে পড়স, আমি তোর পাগল বলি। তুই হুন্ডাত করি কক্সবাজার যাস, তোর জন্য আমি কান্দি না, কান্দি তোর আব্বা আম্মা যে কান্দাটা দিব তোর জন্য রে। আর আইসিইউতে যাবি এক মাসের জন্য, পরিবারের সকল টাকা লই তুই মরবি, তোর মা বাবা দোয়া করবো, তোর গজব দিব, এই ফলারে কেন ফাইললাম। যুবক মরিস না, তুই গাড়িত করে ভ্রমণ কর, কাছাকাছি হুন্ডাগুলা চালাবি আস্তে ধীরে, 15-20 কিলো স্পিডে একটু সাংসারিক প্রয়োজনে। আল্লাহ যুবকগুলাকে একামতে দিনের অতন্দ্র প্রহরী বানাও। তৎকালীন রানী আর কি, হেতি পৃথিবী যিনি চালাইতো, ওনারে প্রেমের প্রস্তাব দিছে, কয় গিয়া আবিতি আছে, এই ফলাগারে আমার দরকার। উনি ছোট্টবেলা থেকেই আল্লাহর নেককার বান্দা। মা কত কান্ত করে, আব্বা 90 বছর পর তোর দোয়া করি পাইছি, আব্বা তুই যেভাবে কান্দা শুরু করছিস চোখ তো শেষ, তোর এটি ক্ষত হয়ে গেছে, ফোকা ধরে এলিছে গালে। ডাক্তার রহিমুল্লাহ চৌধুরীর কাছে তোরে দেখাইলাম, ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, তুই তো মরে যাবি গিয়া, তুই এত কান্দস কা? মা কান্দতেছি, আপনি যে চুলাতে আগে আগুন ধরান কি দিয়ে ধরান? ক বাবা ছোট ছোট লাকড়িগুলা দিয়ে ধরাই, ছোট লাকড়িগুলা শুকনা বাইল খোল, সুপারি গাছের খোলগুলা আমরা হামজাল বলি, হামজাল দিয়া ধরাই। ক মা আমার ভয় লাগে গো মা, জাহান্নামের অগ্নি আল্লাহ আমাদের ছোট্ট সোনামণিদেরকে দিয়ে উদ্বোধন করে কি না, এই জন্য আমি এত কাঁদি। বাবা তোর তো গুনাহ নাই, কাঁদিস না। কমা গুনাহ না থাকলে আল্লাহর ভয়ে কাঁদি। আল্লাহ জাল্লা শানু এই নবীকে স্পেশাল একটা সার্টিফিকেট দিছেন, সাইয়্যিদাও ওয়া হাসুরা। এমন নবী যিনি জৈবিক কোনো চাহিদার দিকে তাকাননি, সেই নবীর স্নেহের ধন শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, যদি ইতিহাস সত্যিই হয়, তিনিও বিয়ে শাদী করেন নাই। কমা আমি এই জন্য কান্দি। তুই মরে যাবি কি তো? কমা মরলে আর কিতা করবো, কাঁদে গা হয়ে গেছে এদিকে গালে। সেই নবী যখন ইয়াং হয়েছে, নবী তো নবীদের চেহারা তো আল্লাহ নূর, সৌন্দর্যের রাজা তারা। ওই ম্যাডামে আফা প্রেম প্রস্তাব দিছে, আমার রাজপ্রাসাদে থাকবেন, খাইবেন, আপনি আমার স্বামী হইবার সৌভাগ্য অর্জন করবেন। ম্যাডাম বেয়াদবি মাফ করেন, আমি তো কখনো মহিলার দিকেও তাকাই না, আমি ছোটবেলা থেকে তো আপনি জানেন আপনার দেশের আমি সেপাড়ার নাগরিক, আপনি তো সব জানেন। কনা তুমি আমাকে বিয়ে করতে হবে। কে কে আছে না মুন্সিগঞ্জে বিয়ে করে? হ্যাঁ, বিয়ে ছাড়া। আহা আহারে মুন্সিগঞ্জ রে। তো আফা খুব রাগ হয়ে গেছে, ট্রাইব্যুনাল বসাইয়া ওনাকে দর্শন মামলা হাজির করছি। উনি বিয়েই করানো, প্রেমে করানো, উনি দর্শন মামলা। দুনিয়াটা এখনো সে উল্টা ভাবে আছে। তো এখন আইন পাস করি কি শাস্তি? কয় ওনার হাত পা এগুলো রবার দিয়ে বাঁধাও, এ রগগুলো বাঁধি এখানে রগগুলা কাটে দিছে। জাকারিয়া আলাইহিস সালামেরও ফোন করাই আনাইছে, আসেন ট্রাইব্যুনালে সাইরিস। মা বাপের সামনে হুতেরে মারলে ও মা বাপ তো জিন্দা মরণ, বাপ বেটা দুইজন নবী, সুবহানাল্লাহ। থাক, এ হাতের রগগুলো পায়ের রগগুলো কেটে বলে রাখছে, সকল রক্ত তারপরে বলে পড়ছে, রক্ত দেখি দেখি তারপরে স্বাদ মিটেছে, বিয়ে করতে ন কা।
আছে না পৃথিবীর কে কারে কারে টোঁড়ায় ফাঁড়া দিয়ে নিজে হাতে জবাই করে? প্রমাণ হবে একদিন এই মাবুদের এই জমিনে, হয়তো আল্লাহ দেখাবে আমাদেরকে, ঠিক কিনা? টোঁড়ায় ফাড়া দি বাপের বয়সী লোকেরে টোঁড়ায় ফাড়া দি জবাই করে। আর রব, তুমি তো কুদরত আলা, তুমি এই সমস্ত সিটারিগুলা তরুণদের সামনে প্রকাশ করে দাও ভিডিওর মতো। আল্লাহ ইয়াউমা তুবলা সারায়ের, তুমি সাত্তার, বুঝলাম তুমি সাত্তার, কিছু তো তুমি তুবলা সারায়ের গোপন রহস্য কিছু ভিডিও ভাইরাল করে দাও, কিছু করো না আল্লাহ, আমরা দেখি। কথা ঠিক না? এই যুবকেরা ইসলামের জন্য ইয়াহিয়া আলাইহিস সালাম বিয়ে করেন নাই, কিন্তু প্রাণ দিয়ে দিয়েছে। এইভাবে যুবক তোমাদেরকে আল্লাহ ভালোবাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল বুখারীর জিলদ আউয়ালের 91 নম্বর পৃষ্ঠাতে একখান হাদিস বলেন, প্রথম লাইন থেকে হাদিসটা শুরু হয়। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইয়াজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। প্রথম চান্সে হাসর মাঠে আল্লাহ জাল্লাহ শাহানু যে ট্রাইব্যুনাল বসাবেন, সুপ্রিম কোর্ট, সেই কোর্টে আল্লাহ ধরে ধরে ৭৯ প্রকারের লোককে আরশ আজিমের নিচে আল্লাহর কাছে স্থান দিবেন। প্রথম চান্সে হচ্ছে ৭ জন। এর ভিতরে প্রথম নম্বর হচ্ছে ইমামুল আদেলন, ন্যায়পরায়ণ বাদশাহ, যদি তিনি মুমিন হন, ন্যায়পরায়ণ, দল বিদলের দিকে চায় না, ধর্মবর্ণের দিকে চায় না, এনসাফ এনসাফ। এরকম মানুষ পৃথিবীতে কম এখন, ঠিক কিনা? নফসের তা আনা ঠিক থাকতে পারে না। তো এর ভিতরে সাতজনের একজন হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যুবতী যারা ইবাদত বন্দিগিতে বড় হয়েছে, বুড়ো হয়েছে, আল্লাহু আকবার। ওই যুবকদেরকে, ওই যুবতীদেরকে আল্লাহ আরশ আজিমের নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ বলেন। হাদিসটা আম ধরে নিই আমরা, যুবকের কথা। যুবক দিয়ে যদি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ইয়াংদেরকে বুঝেছেন, আলহামদুলিল্লাহ। তা আমার যুবতী বোনদের পায়ে আমার দরখাস্ত থাকবে, প্রিয় বোন, অন্তত প্রতিদিন 1 মিনিট আপনি কোরআন তেলাওয়াত করেন। যুবক 1 মিনিট কোরআন তেলাওয়াত করেন। এক মাসে একটা আয়াত শেখেন। কয়টা আয়াত? এই যে আলহামদুলিল্লাহ রব্বিল, এই আয়াতটা এক মাসে শেখেন। রব কারে কয়, আলহামদু কি, প্রশংসা কি সুন্দর করি তখন নামাজে এই কথাটা স্বপ্নে আসবে আপনার। এ সূরা ফাতিহা প্রয়োজন আপনি 7 আয়াত 7 মাসে শেখেন। বড় আফসোস, কোরআন পড়ার লোক নাই নাই রে। যুবক রে, তুই যে ভিডিও বার্তা চাস, এগুলা চাস, মোবাইল নেট আজ আছে কাল নাই। আজকে ভূমিকম্প হইলে, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ হলে নেট আর নাই। 300-400 বছরের জন্য পৃথিবীকে একটা মাঠ দিয়ে স্টপ করে রাখবে। কেউ জানবে না বিমান ছিল, কেউ জানবে না বিদ্যুৎ ছিল, কেউ জানবে না নেট ছিল, মোবাইল ছিল, রড ছিল, বিল্ডিং বাড়ি ছিল। আফসারি হুজুর মাথা ঠিক আছে নি? আপনারা এই সমস্ত কথা পান কই? নবীজি বলছেন মাহাদি আলাইহিস সালাম আসলে ইয়াজুজ মাজুজের আগে, ইয়াজুজ মাজুজ যখন এই পৃথিবী ধ্বংস করবে, এরপরে মানুষ লাকড়ি টোকায়ে ভাত রাঁধবে, ইয়াজুজ মাজুজের তীরগুলো টোকাইয়া মা বোনেরা ভাত রাঁধবে, আগুন জ্বালাইবে। তাইলে বোঝা গেল বিদ্যুৎ ছিল যে, গ্যাস ছিল যে, তারপরে তেল ছিল যে, পৃথিবীর কেউ জানবে না। আরো একটা সূরা আছে সূরাতুল বাকারা, এইটাও তো গাভী প্রাণী সম্পদ। আরো একটা সূরা আছে সূরা ফিল, এটাও তো বন্য প্রাণী, ঠিক রে? ওই আরো একটা সূরা আছে সূরা নহল, সেটাও তো প্রাণী, সূরা নমল পিঁপড়া। কোরআনকে যেদিকে তুমি স্ক্রিনিং করবা, কোরআন তোমাকে সেদিকে রিপোর্ট দিয়া দিবি। ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম। ইউনুস নবীকে বড় মাছে খেয়ে ফেলছে, উনি দুর্বল হয়ে গেলেন। ওয়াল্লাযী সাক্কারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া, তিনি সে মহান আল্লাহ যিনি তোমাদের জন্য নদ নদীতে পুকুরে তাজা গোশতের ব্যবস্থা রেখেছেন। গোশত পাওয়া যায় সোনাইমুড়ি বাজারে, আমিষাপাড়া বাজারে, আল্লাহ গোশতের বাড়ি নদীতে পুকুরে তাজা গোশত। কি গোশত? মাছ। এটা মরাও খাওয়া যায়, আল্লাহ ব্যবস্থা রেখেছেন। পোনা ধরবো না, পোনা ধরবো না রে, আল্লাহর নিয়ামত মৎস্য পোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে। মৎস্য আইন লঙ্ঘন করব না, লঙ্ঘন করব না রে। এই মৎস্য সম্পদ তোমরা প্রতি বছর আল্লাহর ওয়াস্তে দেশের মহব্বতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষ পশু পাখি পাখির জন্য এক মুষ্টি করে 1 কেজি করে তোমরা নদ নদীতে মৎস্য পোনা অবমুক্ত করো। যুবকেরা, তোমাদের দিকে দেশ চেয়ে আছে, দেশ চেয়ে আছে। তোমরা দেশকে হাদির মতো এগিয়ে নাও, আবু সাঈদের মতো এগিয়ে নাও, মুগ্ধর মতো এগিয়ে নাও, ইয়ামিনের মতো এগিয়ে নাও, ওয়াসিমের মতো এগিয়ে নাও।
ঠিক না? দেখছেন 32টা আয়াত। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন 15 নম্বর মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমাকে বলে আছে, আছে। 101টি আয়াত নিয়ে আল্লাহ জাল্লা শাহানু কথা বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ইলা আখিরিল আয়াত। কোরআন রে বললাম, কোরআন রে 16 নম্বর স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমাকে বলে আফসারী আবার জিগায় আছে কিনা, মার অসুস্থতা লইয়া। তারপরে 24টা আয়াত, 24টা আয়াত যে শরীর নিয়ে আছে 2টা আয়াত, তাহলে 24 আর 2 কত হয়? 26 আয়াত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে তালুতকে যখন রাষ্ট্রপতি বানাইলেন মহান আল্লাহ জাল্লা শাহানু, তালুতে জনগণে কয় তারে আল্লাহ কেন এইভাবে বানাইছে? তখন জবাব দেওয়া হলো বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমে, রাজা হইতে হইলে এলেম লাগে আর সুন্দর শরীর রাগ লাগে। তাহলে এই পরিবার, স্বাস্থ্য পরিবার কল্যাণ নিয়ে আল্লাহ জাল্লা শাহানু 26টা আয়াত বলেছেন, সব কিছু বলার সুযোগ নেই। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, পরিবার কেমনে কেমনে গঠন হয়েছে সেটাও আল্লাহ জাল্লা শাহানু বলে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেখান থেকে ক্রস ফায়ার দেওয়া হয়, বললাম কোরআন এটা নিয়ে কোনো কথা আছে কিনা? মহাগ্রন্থ আল কোরআন বলে 258টা আয়াত আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসউনা ফিল আরদি ফাসাদা। পররাষ্ট্র মন্ত্রণালয় 18 নম্বর মন্ত্রণালয় 46টা আয়াত আছে। লাতাজিদান্না সাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু ওয়া লাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানু আল্লাযিনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্নাহুম মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানা ওয়া আন্নাহুম লা ইয়াস্তাকবিরুন। আল্লাহু আকবার। আমি আর বললাম না, আমার খুতবা থেকে পড়ে নেবেন। আমার এই পবিত্র জুমার খুতবার এডিশন কপিতে পেয়ে যাবেন 1000 বিষয় নিয়ে আমি কথা বলেছি। 25 বছরের ওয়াজ এখানে আছে। প্রবাসীরা, ধনীরা, শিল্পপতিরা এই খুতবাটা আপনার ইউনিয়নে দিয়ে দেন, আপনার গ্রামের মসজিদে দিয়ে দেন। 01720538581।
কত টাকা কত দিকে দিলেন, এটা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে আমি পাঠাই দিব। 2120 টাকা প্রতি কপি। এই নিয়ামত, এই গবেষণাপত্র আপনার ছেলেকে বক্তা বানাইতে চান, এটা দিয়ে দিবেন, আপনার মসজিদে দেন। দারুণ দারুণ আলোচনা, সমগ্র পৃথিবীর আপডেট ইনফরমেশনগুলো আমি এখানে দিয়ে দিছি। দেখছেন, এ কথাগুলো আপনাদের মাথায় ছিল? 39টা মন্ত্রণালয় ভাগ করে করে আয়াতগুলা দিছি, হাদিসগুলা দিয়ে দিছি। এইভাবে 1000 আলোচনা। আল্লাহ আমার খুতবাটা সারা পৃথিবীতে পৌঁছাইয়া দাও। আরো জোরে।